বৃষ্টি দেখতে আমার খুব ভালো লাগে। আগাগোড়ায় আমার এই ওয়েদারটা খুব পছন্দের। কিন্তু এখন এই সংসার জীবনে বৃষ্টি এলেই শুধু লাগে অলসতা। কিন্তু ঘরের কাজ তো করতেই হবে, তার উপরে আমি হলাম মা। অলসতা, অলসতা আবার কি? অলসতা শুধু মনে আসবে, কাজে নয়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো ঘুম থেকে উঠতে আজকে প্রচুর লেট হয়ে গেছে, আর উঠে দেখি এই তো সেই কারণ, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তার সাথে ওয়েদারের অবস্থা ঠিক এই রকম। কালকে সারা রাত খুব বৃষ্টি হয়েছে, আর এখন সকালেও এখনও অবধি বৃষ্টি হচ্ছে। তো মাটিগুলো এরকম নরম হয়ে গেছে গাছে, তো আজকে তো আর পানি দিতে হচ্ছে না গাছে। তো আমি আমার বেডরুম পরিষ্কার করে আর বাকি ঘরগুলো গুছিয়ে আর যত রকম বাসি কাজ ছিল সেগুলোও করে নিয়েছি। আর এখন একটু গরম গরম চা খাবো। তো আমি এখানে কিচেনেই চা খেতে শুরু করে দিয়েছিলাম, আর এখানে আমার হাজব্যান্ড দাঁড়িয়েছিল, তো মনে হয় কিছু কথা বলছিলাম, তো তাই জন্য আর কি এখানেই দাঁড়িয়ে খাচ্ছিলাম আর কিছু একটা কথা বলছিলাম, তো সেটা তো এখন মনে নেই। তারপর একটুখানি চা খাওয়ার সাথে সাথেই আর কি আমার হাজব্যান্ড চলে গেছিলো। আর আমার মনে পড়লো এইরকম একটা ওয়েদারে কিচেনে বসে বসে চা খাবো, তাই আর কি চায়ের কাপ প্লেটটা নিয়ে চলে এলাম বেডরুমে। তো চা খেতে খেতে মনে করছিলাম যে আজকে সারাদিন কি করব, যদিও এই রকম একটা ওয়েদারে শুধু ঘুম পায়, তো ঘুমানোরই ইচ্ছা, কিন্তু যেহেতু আমি একটা মা, বাবুকে সব কিছু করে দিতে হবে, তাই জন্য তো ঘুমানো তো যাবে না, আর সংসারের যাবতীয় কাজ সেগুলো তো করতেই হবে। তো চা খেতে খেতে ঠিক এইরকম একটা সুন্দর ভিউ দেখতে দেখতে চাও খেয়ে নিলাম, আর ভাবছিলাম যে আজকে সারাদিন কী করব বা কী রান্না করব, এগুলোই ভাবা হচ্ছিল। তো বৃষ্টিটা যেহেতু একটু কম হয়েছিল, তো আমার হাজব্যান্ড গেছিলো কয়েকটা আম কিনে আনতে, তো সেই আমগুলোই আমি এই ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছিলাম। আর আমার ননদদের গাছের এই জামগুলো, তো ওনাদের না জাম গাছ, কাঁঠাল গাছ, আম গাছ সবই গাছ আছে। তো এই বছরে আর কি জাম, কাঁঠাল এগুলো সব হয়েছে। তো ওনারা এই আর কি কাঁঠাল আর জাম দিয়ে পাঠিয়েছিল, যেটা আম্মাজি ফ্রেশলি এই কাঁঠালটা আর কি ভেঙে ওটার মানে একটা জায়গায় রেখেছে। তো এখন আমি কিচেনে চলে এসেছি, নাস্তাটা বানাচ্ছি। তো বৃষ্টি হচ্ছে, লুচি খাওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু ঘুম থেকে উঠে আর কি দেখছি যে আম্মাজি আটা ছেনে নিয়েছে। তো তাই যেহেতু ময়দা ছানিনি, তাই লুচিটা আর কি আর করলাম না, তো রুটিটাই এখানে করে নিচ্ছি। এমনিতেও ময়দার জিনিস আমরা প্রতিদিন খাই না, আর যেহেতু ময়দাটা শরীরের পক্ষে অতটা ভালো না, তো আটারই সবসময় কিছু না কিছু হয়। আটারই আর কি রুটিটাই বেশিরভাগ করতে হয়।
রুটি ছাড়াও কখনো কখনো আর কি বাইরের ব্রেড খেয়ে নিই। আর ব্রেডটা বেশিরভাগ তখনই আনাই মানে যখন দেখি আর কি বেশি আর কি তাড়াহুড়ো লেগে আছে বা মানে নাস্তা বানাতে গেলে হয়তো দুপুরের রান্নাই লেট হয়ে যাবে, তখন তখন চেষ্টা করি ব্রেডটা আনিয়ে নেওয়ার। নালে হাতে সময় থাকলে লুচি, পরোটা, রুটি সবই করা হয়। কিন্তু রুটি করলে একটু রাগ ধরে, কারণ রুটি করার টাইমে না মানে প্রচুর মেস হয় কিচেনটা, মানে রুটির যে আর কি আটাগুলো চারিদিকে শুধু আর কি মানে রুটি যেই জায়গাটায় হচ্ছে শুধু সেইখানটায় না, এমনিতেও গ্যাস ওভেনে তো অনেকটাই পড়ে, তার উপরে বেলতে গিয়ে তো পুরো কাউন্টার টপে এদিক ওদিক বা হয়তো নিচে ফ্লোরেও পড়লো। তো রুটি করার পর যে মানে অনেকক্ষণ আর কি টাইম লেগে যায় যে ওই মেসগুলো আর কি পরিষ্কার করতে করতে। তাই জন্য চেষ্টা করি যে রুটি করার সাথে সাথে আর কি চারিদিকে যেখানে যেখানে আর কি আটা পড়েছে সেগুলো আর কি তখনই পরিষ্কার করে নেওয়ার। তো রুটি করা হয়ে গেছে আর আমি সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। তো এই যে আটাটা আর কি শুকনো আটাটা আমি এরকম একটা কৌটোর মধ্যে রাখি যাতে হাতের কাছে সব সময় থাকে। এটা আমি কাউন্টার টপেই রেখে দিই যাতে নিতে আমার সুবিধা হয়। তো এখন আমি নাস্তা করব, তো আমি আমার ডিমটা ভেজে নিচ্ছি এখানে। তো ডিমটা অলরেডি বাবু মেরে আর কি ভেঙে দিয়েছিল ওপরটা, তো ওর হাত থেকে কেড়ে নিয়ে ফের আমি ওপরে রেখে দিয়েছিলাম, তাই ভাঙতে গিয়ে কুসুমটা আমার ভেঙে গেছে। তো একটুখানি নুন আর একটুখানি এখানে জিরে দিয়ে দিয়েছি। তো এরকম একটা পোচ করে নিচ্ছি। আমার এরকম রুটি হোক বা ভাত, তো এরকম ডিমের পোচটাই খেতে ভালো লাগে। ওই পেঁয়াজ, তারপর লঙ্কা আর এক গাদা মশলা দিয়ে আমার ডিম খেতে একদমই ভালো লাগে না, মনেই হয় না যে আমি ডিম খাচ্ছি। তাই জন্য ডিমটা আর কি ওরকমভাবে খাই না, আমি এরকমই খাই। আর কালকে রাতের একটু বাঁধাকপির তরকারি ছিল, তো সেই তরকারিটাও নিয়ে নিয়েছি। তো এখন আমি নাস্তাটা কমপ্লিট করে নেব। তো এরপর আমি বাবুকে গোসল করিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে জুম্মা, তো বাবুকে, আর ওয়েদারটাও ভালো, তাই জন্য বাবুকে আর কি পাঞ্জাবিটা পরিয়েছি। না হলে আর কি গরমকালে বাবু তো খুব ঘেমে যায়, মানে ওকে যতই হালকা জামা পরাই না কেন, যেহেতু এইরকম দৌড়াদৌড়ি আর সারাক্ষণ অ্যাক্টিভ থাকে ও, তো তাই জন্য খুবই ঘেমে যায়। তো আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই জন্য আর কি এই জুম্মাতে ওকে পাঞ্জাবিটা পরিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ও অনেক খুশি হয়ে গেছে। আর আমি ওকে বলেছি যে যাও বাবু, তুমি আজকে নতুন জামা পরেছো, যাও একটুখানি দেখে আসো না আয়নায়। তো এখানে আয়নায় ও নিজেকে দেখে আর কি খুব হ্যাপি, আর বারবার এরকম চুমু খাচ্ছে।
তারপর বাবুকে রেখে আমি এখানে চলে এসেছি কিচেনে। তো বৃষ্টি হচ্ছে, তো কিছুই ভালো লাগছে না, তো বেশি আর কি মানে ঝামেলার রান্না আর কি করতে আমি চাইনি, তাই জন্য ডাল ভাত করেছি আর একটুখানি টিকিয়া করব, তো সেটারই প্রিপারেশান নিচ্ছিলাম। তো ফ্রিজে মাংসটা রাখা ছিল, সেটাই কিমা করে নিয়েছি, আর একটু পেঁয়াজ লঙ্কা আর কি মিক্সচারে ব্লেন্ড করে নিয়েছি। আর যা যা মশলা দিতে হয় সেই সমস্ত মশলাগুলো দিয়ে নিচ্ছি, মানে আদা রসুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তো যা যা আর কি লাগে, আর নুন। তো সবগুলো দিয়ে এখন আমি মিক্স করে নেব। তো মানে টিকিয়াটা না হাতে করে মাখালে আর কি খুবই ভালো হয়, কিন্তু যেহেতু এখানে যদি আমি এখন হাতে করে মাখাই, কাঁচা লঙ্কাও আছে আবার শুকনো লঙ্কাও আছে, হাতে করে মাখালেই আমার হাত এখন সারাদিন জ্বলবে। তো সামান্য আবার একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে ভালোভাবে মাখানো যায়। তো তেলটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে মাখিয়েও নিয়েছি মাংসটা। তো একটা একটা করে আর কি শেপ দিয়ে নেব টিকিয়ার। তো টিকিয়া না যখনই আর কি করি তখনই দেখি অনেক ছোট হয়ে যায়। তো মানে সাইজগুলো আমি বড় বড়ই রাখি, কিন্তু কেন যে এত ছোট হয়ে যায় আমি নিজেও জানি না। আম্মাজিও আমায় জিজ্ঞেস করে যে আর কি বৌমা তোমার টিকিয়া কেন এত ছোট হয়ে যায়, একদম ছোট ছোট হয়ে যায়। কিন্তু দেখুন এক একটা সাইজ আর কি আমি কত বড় বড় রেখেছি, তাও এই টিকিয়াগুলো আর কি যখন আমি ভেজে তুলবো তখন একদম ছোট ছোট হয়ে যাবে। তো যাই হোক, এরকম আর কি একটা একটা করে শেপ দিয়ে নিয়েছি, আর ভালোই বড় বড় শেপ দিয়েছি আমি, তাও ছোট হয়ে যাবে, দেখতে থাকুন। তো এগুলোকে আমি এবার ভেজে নেব। তো একটা আর কি প্যান বসিয়ে দিয়েছি। তো যেহেতু মাংসের টিকিয়া তাই জন্য আমি আর কি সর্ষের তেল দিয়ে ভাজবো। চিকেনের হলে তাহলে আমি সাদা তেল দিয়ে ভাজি। তো সর্ষের তেলটা দিয়ে আর কি একটু গরম হতে দিয়ে দিয়েছি। তো এবার একটা একটা করে এখানে টিকিয়াগুলো দিয়ে দিচ্ছি। আর টিকিয়া করার টাইমে না যে এই টিকিয়াগুলো দিলাম, এবার এত আর কি এরকম ছেটকাতে থাকে, মানে ভীষণ রাগ ধরে আর কি, পরিষ্কার কিচেনটার বারোটা বেজে যায় আস্তে আস্তে। এই তো আর কি সবেমাত্র টিকিয়াগুলো আর কি প্যানে ছেড়েছি, মানে টিকিয়াগুলো হওয়ার টাইমে দেখবেন যে কিচেনের অবস্থাটা কি আর কি খারাপ, আর তাওয়ার অবস্থা তো খারাপ হয়। যদি আমি কিচেনের মানে এই টিকিয়া করার টাইমের একটা হ্যাক দেখেছিলাম আর কি ফেসবুকে, একটা আর কি বাটার পেপার রেখে তারপর মানে তার উপরে তেল দিয়ে তারপর টিকিয়াগুলো ভেজে নিচ্ছিল। জানি না ওই হ্যাকটা কতটা কার্যকরী, যদি কার্যকরী হয় তাহলে আর কি ওই হ্যাকটাই টিকিয়া করার জন্য আর কি বেস্ট।
নাহলে টিকিয়া দেওয়ার সাথে সাথে এতটা এরকম ছিটকায় সব জায়গায়, মানে কিচেনের অবস্থাও খারাপ হয়। আর মানে যেহেতু প্যানটা আর কি, প্যানে সব লেগে লেগে যায় সমস্ত টিকিয়ার এগুলো, তো ওইটাও আর কি ধুতে অনেকটা সময় লাগে। তো এই তো যেগুলো টিকিয়াগুলো আগে দিয়েছিলাম সেই টিকিয়াগুলো হয়ে গেছে। আর দেখুন সাইজগুলো মানে কতটা বড় রেখেছিলাম আর কতটা ছোট হয়ে গেছে, জানি না কেন এরকম হয়ে যায়। তো এই পাশেরগুলো এখনও অবধি হয়নি, তো ওইগুলো এখনও বড় লাগছে। তো এইগুলো হয়ে যাওয়ার পর না এগুলো এরকম ছোট ছোট সাইজের হয়ে গেছিলো। তো যাই হোক, এত ছোট কেন হয়েছে আমি নিজেও জানি না। তো টিকিয়াগুলো হয়ে গেছে, এখন প্লেটে সব তুলে নিচ্ছি। আর টিকিয়া যে যখনই করি তখনই এই যে তাওয়ার অবস্থা এরকম হয়ে যায়, কিছুক্ষণ না ভিজিয়ে রাখলে না এই তাওয়াটা পরিষ্কার করা অনেকটা আর কি টাফ হয়ে যায়, মানে এতটা আর কি লেগে থাকে। আর বাকি তো দেখতেই পেলেন যে টাইলসের অবস্থা আর বাকি যে আমার গ্যাস ওভেনের অবস্থা খুবই খারাপ হয়ে আছে। তো এরপর আর কি কিচেনটা এবার পরিষ্কার করে নিচ্ছি আমি। তো ডেলি কিচেনের মধ্যে আর কি কাউন্টার টপ আর সাইডের টাইলসগুলোই আমি মানে ডেলি ডেলি পরিষ্কার করে নিই, নাহলে না একটা চটচটে ভাব থেকে যায়। তো সেই চটচটে ভাবটা যাতে না থাকে সেই কারণেই আমি মানে ডেলি আর কি মানে সামনে যে যতটুকু টাইলস দেখা যায় সেইগুলো আর এই কাউন্টার টপের এই গ্রানাইটটা ভালো করে আর কি মুছে নিই। আর এই কিচেন ক্লিনিংয়ের মধ্যে সব থেকে আর কি বিরক্তিকর যেটা কাজ সেটা হচ্ছে এই গ্যাস ওভেনটা পরিষ্কার করা। আর রোজ এরকম আর কি এত নোংরাটা হয় না বেশিরভাগ, আর আমি আর কি পরিষ্কার করারই চেষ্টা করি। যখনই আর কি কিছু পড়ে যায়, চা হোক দুধ হোক, মানে উতলে যদি পড়ে যায় বা ডাল যাই উতলে পড়ে যাক না কেন, আমি চেষ্টা করি হাঁড়িটা নাবিয়ে সাথে সাথে আর কি ওইখানটা পরিষ্কার করে দেওয়ার, নাহলে আর কি তুলতে না অনেকটা আর কি সময় যায়, অনেকটা অসুবিধা হয়। আর এই কাজটা করতেও আমার বিরক্তি লাগে, ভালো লাগে না। আর যেহেতু এখন এ করে টিকিয়াটা করেছি তাই জন্য আর একটু নোংরা হয়েছে। আর এক পাশে ডাল করেছিলাম তো সেটাই মানে উতলে পড়েছে, তো সেটাই আমি আজকে আর কি একবারেই ক্লিন করছি। আচ্ছা, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তো অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন। তো সারাদিনের এইটাই আমার শেষ কাজ। আর এই যে দেখে অনেকটা শান্তি লাগে যে এরপর আর কোনো কাজ নেই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।